মাত্র একদিনেই উকুনের বংশ হবে ধ্বংস। শুধু তাই নয়, স্ক্যাল্পের মধ্যে যদি খুশকি বা dandruff থেকে থাকে তাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে অনায়াসে। নারী ও পুরুষ সবাই কিন্তু তোমরা এই রেমেডিটি কিন্তু অ্যাপ্লাই করতে পারো তোমাদের মাথার মধ্যে। তো গাইজ, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে আমার এই চ্যানেলের সব রকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইজ, এখানে কিন্তু আমি কয়েকটা জিনিস দিয়ে তোমাদের কাছকে রেমেডিটি দেখাবো, যে জিনিসগুলো কিন্তু সহজে আমাদের হাতের কাছে থাকে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, যেটা কিনা আমাদের চুলকে স্মুথ ও শাইন করতে সাহায্য করে। আর নিয়ে নিয়েছি কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ার গ্রোথ করে এবং রিগ্রোথ করে। আর যে লেমন আর এখানে নিম পাতা, তো এই দুটি জিনিসের মিশ্রণ কিন্তু আমাদের উকুন দূর করতে সাহায্য করে। আর কি হয়, আমাদের স্ক্যাল্প থেকে কিন্তু dandruff ও কিন্তু রিমুভ করে দেয়। আর তার সঙ্গে সঙ্গে স্ক্যাল্পের মধ্যে যদি কোনো ইনফেকশন থেকে থাকে তাও কিন্তু দূর হয়ে যায়। তোমাদের মাথার মধ্যে যদি উকুনের পরিমাণ বেশি হয়ে থাকে, তোমরা কিন্তু এগুলোর সাথে একটু পরিমাণ কর্পূর অ্যাড করতে পারো, তাহলে ভালো রেজাল্ট পাবে। তো এবার দেখো তোমরা, আমি নিম পাতা কারি পাতা এগুলোকে মিক্স করে আমি রসটাকে নিয়ে নিয়েছি, মানে জুস বানিয়ে নিয়েছি। আর এগুলোকে ছেঁকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি। আর তার সঙ্গে আমি মিশিয়ে নিলাম দইটাকে, টক দইটাকে। এবার আমি নিয়ে নিচ্ছি লেমন জুস। তো সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি কি করব, এগুলোকে স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে কিন্তু টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। টক দই কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু খুবই ভালো, চুলকে স্মুথ ও শাইনি করে। এই রেমেডিটি অ্যাপ্লাই করার আগে তোমরা কিন্তু চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে, অবশ্যই কিন্তু ভালো করে পরিষ্কার করবে স্ক্যাল্পকে। আর কোনো কন্ডিশনার কিন্তু ইউজ করা যাবে না। এবার দেখো আমি কিভাবে এই রেমেডিটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট তোমরা সেভাবে কিন্তু অ্যাপ্লাই করবে। এবার তোমরা চুলগুলোকে ভালো করে আঁচড়ে নেবে, আর এমনভাবে আঁচড়াবে যাতে স্ক্যাল্পের মধ্যেও চিরুনির দাঁতগুলো কিন্তু ভালোভাবে মানে টাচ হয়, যাতে তোমার স্ক্যাল্পের মধ্যে যদি কোনো ড্রাই dandruff থেকে থাকে তাও কিন্তু উঠে চলে আসবে, ঠিক আছে। এরপর যখন তুমি রেমেডিটি অ্যাপ্লাই করবে তখন কিন্তু তার কাজটা ভালো হবে। আর দেখো আমি চিরুনি দিয়ে চুলগুলোকে আঁচড়ে আঁচড়ে ছোটো ছোটো করে সিঁথি করে নিচ্ছি, মানে পার্টিশন করে নিচ্ছি। আর স্ক্যাল্পের মধ্যে আমি কটন দিয়ে, তোমাদের কাছে যদি কটন অ্যাভেলেবেল না থাকে তোমরা কিন্তু একটা কাপড়ের টুকরো নিতে পারো। এবার স্ক্যাল্পের মধ্যে ভালো করে ঘষে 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 তোমাদেরকে এই রেমেডিটি অ্যাপ্লাই করতে হবে। পুরোটা স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নেবে ভালো করে। এরপরে তোমরা চাইলে পুরোটা লেন্থের মধ্যেও করতে পারো। তোমাদের মাথার মধ্যে যদি dandruff এর পরিমাণ বেশি থাকে, উকুনের পরিমাণ বেশি থাকে, তোমরা বেশি করে লাগিয়ে নেবে, ঠিক আছে।
এবার আমি পুরোটা স্ক্যাল্পের মধ্যে রেমেডিটি অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করার পরে আবারও কিন্তু ভালো করে কোম করে নিতে হবে, যাতে করে যে রেমেডিটি আমি বানিয়েছি ওটা যাতে করে স্ক্যাল্পের মধ্যে ভালো করে অবজার্ভ হয়ে যায় আর তার কাজটাও যাতে ভালো হয়। তোমরা দেখো ভালো করে আমি সামনে এবং পিছনে স্ক্যাল্পের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যাদের মাথায় উকুন আছে বা dandruff আছে, যাদের নেই তোমরাও কিন্তু এই রেমেডিটি ইউজ করতে পারো, যাতে করে তোমাদের কোনো উকুন না আসতে পারে, আসলেও কিন্তু ওরা টিকবে না, থাকবে না, আর যাতে dandruff কিন্তু নতুন করে না হতে পারে, ঠিক আছে? তার জন্য কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। যেমন আমার মাথার মধ্যে কোনো উকুনও নেই, কোনো খুশকিও নেই, ঠিক আছে? কিন্তু আমি এগুলো মাঝে মধ্যে কিন্তু মাসে দুবার করে আমি এগুলো অ্যাপ্লাই করে থাকি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যাদের খুশকির বা উকুনের সমস্যা আছে তোমরা কিন্তু অবশ্যই সপ্তাহে দুবার করে লাগাবে। দুবার করে যদি তোমরা লাগাও, আশা করি 15 দিনের মধ্যে কিন্তু তোমরা এটার রেজাল্ট পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা না থাকে, তোমরা এমনিতেই অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমরা 15 দিনে একবার মানে মাসে দুবার তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। চুলগুলো কিন্তু খুবই উজ্জ্বল ও চকচকে শাইনি হবে এবং কিন্তু স্ক্যাল্পের রিগ্রোথও কিন্তু স্টার্ট হয়ে যাবে। হেয়ার ফলও কিন্তু বন্ধ করে। এই যে কারি পাতাটা দিয়েছি আমি, ওটা হেয়ার ফল রোধ করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো অ্যাপ্লাই করা হয়ে গেলে এবার আমি কি করছি, একটা শাওয়ার ক্যাপ লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে শাওয়ার ক্যাপ অ্যাভেলেবেল না থাকলে ভালো একটা গামছা দিয়ে বা কাপড় দিয়ে ভালো করে চুলটাকে বেঁধে দেবে, যাতে কোনো বাতাস না লাগে, যাতে যে জিনিসটা তুমি অ্যাপ্লাই করেছো ওই জিনিসটা যাতে ভালো করে স্ক্যাল্পের মধ্যে বা চুলের মধ্যেই কাজ করে। পর 1 ঘন্টা পরে তোমরা ভালো করে শ্যাম্পু করে নেবে, অবশ্যই কিন্তু কন্ডিশনার লাগাবে। কন্ডিশনার লাগিয়ে তোমরা মিনিমাম 2 মিনিট কিন্তু রাখতে হবে চুলের মধ্যে কন্ডিশনারটা, ঠিক আছে? এরপরে যখন তোমরা চুলগুলো ভালো করে ওয়াশ করে নেবে, দেখবে চুল কত স্মুথ হয়ে গেছে, কত শাইনি হয়ে গেছে। তো গাইজ, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেমেডিতে। টাটা।